টলিপাড়ার ডিভা rukmini Maitra মডেলিং থেকে কেরিয়ার শুরু, দেবের বিপরীতে সিনেমায় প্রথম আত্মপ্রকাশ, তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি নায়িকাকে। রুক্মিণী টলিউডকে উপহার দিয়েছে ককপিট, সুইজারল্যান্ড, পাসওয়ার্ড, কিশমিশ, ব্যোমকেশ এবং দুর্গ রহস্যের মতো বেশ কয়েকটি সিনেমা। সম্প্রতি টেক্কায় rough and tough police officer Maya খাস্তগিরের ভূমিকায় নজর কেড়েছেন। এবার নতুন সফর শুরুর ঘোষণা করলেন অভিনেত্রী। এক চিরন্তন ভালোবাসার বন্ধনে বাধা পড়তে চলেছেন রুক্মিণী। তাহলে কি অবশেষে বিয়ে করছেন dev rukmini? বিষয়টা একটু খোলসা করেই বলা যাক। dev rukmini চুটিয়ে প্রেম করছেন। সোশ্যাল মিডিয়ায় প্রায়ই দেখা যায় দূরদেশে একান্তে সময় কাটাচ্ছেন তারা, কিন্তু বিয়ের পরিকল্পনা নিয়ে এখনো মুখ খোলেননি। সেক্ষেত্রে এবারও অনুরাগীদের একটু হতাশ হতে হবে বৈকি। তবে রুক্মিণী একটি সুখবরই দিয়েছেন। রুক্মিণী তার আগামী প্রজেক্টের ঘোষণা করেছেন। অর্ণব মিদ্যার পরিচালনায় আসছে হাঁটি হাঁটি পা পা, একেবারে অন্য ধরনের একটি সিনেমা। ফের ভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে রুক্মিণীকে। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন ছবির মোশন পোস্টার। নায়িকা শেয়ার করা মোশন পোস্টারে দেখা যাচ্ছে বালির ওপর দুটো পায়ের ছাপ, একটা প্রাপ্তবয়স্ক মানুষের, অপরটি শিশুর। নোনা জলের সাদা ফেনা বারবার ছুঁয়ে যাচ্ছে দুটি পায়ের চিহ্ন। পোস্টার শেয়ার করে রুক্মিণী লিখেছেন, এক নতুন পথ চলা শীঘ্রই শুরু।
রুক্মিণী মৈত্রের আগামী সিনেমা হাঁটি হাঁটি পা পা এক চিরন্তন ভালোবাসার গল্প, যেখানে কোনো নারী পুরুষের প্রেম কিন্তু নেই। প্রেমের সম্পর্কের বাইরে প্রতিটা সম্পর্কে যে একটা গভীর আত্মিক টান, পারস্পরিক শ্রদ্ধা, দায়িত্ববোধ, সেই ভালোবাসারই গল্প বলবে এই সিনেমা। এমন কিছু সম্পর্ক যা গুরুত্বপূর্ণ অথচ অবহেলিত, উপেক্ষিত।
সিনেমা নিয়ে কি বলছেন পরিচালক অর্ণব মিদ্যা জানিয়েছেন, রুক্মিণীকে ভেবেই নাকি গল্পটি লিখেছেন তিনি। পরিচালকের কথায়, একটা সম্পর্কের গল্পে যেমন হাসি, কান্না, ভালো লাগা, ভালোবাসা থাকে, এই গল্পটা আসলে তারই যথাযথ সংবেদনশীল মিশ্রণ। পরিচালক আরো বলেন, গল্পটা শুনে রুক্মিণী রাজি হওয়া, তারপর একসঙ্গে দিনের পর দিন চিত্রনাট্য আর সংলাপ পরিমার্জনা গল্পটাকে দর্শকদের মনের কাছাকাছি পৌঁছে দিতে পারবে বলেই তাদের বিশ্বাস। আর রুক্মিণী যেভাবে চরিত্রের প্রয়োজনে একটার পর একটা ছবিতে নিজেকে ভেঙে চুরে দর্শকদের সামনে মেলে ধরেছেন, এই ছবিতে সেই রকমই কিছু হতে চলেছে। পরিচালক জানিয়েছেন, বেশ কিছু চমকও নাকি রয়েছে সিনেমায়।
rukmini কি বলছেন ছবিটা নিয়ে আশাবাদী rukmini. অভিনেত্রী জানান, হাঁটি হাঁটি পা পায়ের গল্প যখন শোনেন তিনি, তখন তার গল্পটা ভীষণভাবে ছুঁয়ে যায়। তারপর চিত্রনাট্য সংলাপ নিয়ে দীর্ঘ আলোচনা কাটাছেড়ার পরে আজ তার সত্যিই খুব ভালো লাগছে যে দর্শকদের তারা এইরকম একটি ছবি উপহার দিতে চলেছেন। রুক্মিণীর অন্যতম বড় স্কেলের সিনেমা বিনোদিনী আসতে চলেছে। দীর্ঘদিন আগেই শেষ হয়েছে রামকমলের ছবির পোস্ট প্রোডাকশনের কাজ। দিনক্ষণও ঘোষণা হয়ে গিয়েছে। কয়েকদিন আগে ছবির একটি মোশন পোস্টার শেয়ার করে নেন dev rukmini. তারা জানান, থিয়েটার এবং বঙ্গ রঙ্গমঞ্চের মহানায়িকা বিনোদিনী আসছেন তার অজানা কথা শোনাতে। আগামী বছর তেইশে জানুয়ারি মুক্তি পাবে সিনেমাটি। দেব ভেঞ্চার্সের ট্রিপল বি অর্থাৎ বাঘাযতীন, বিনোদিনী এবং ব্যোমকেশের মধ্যে দুটি ছবিই কিন্তু হিট। এবার বিনোদিনীর অপেক্ষায় দর্শকরা।